নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি পূর্ব বর্ধমান এবং আমার পাশে রয়েছেন ডক্টর শর্মিলা সরকার। বর্ধমানে আমার যে আমার সাথে যার সাপে নেউলে সম্পর্ক, সেই কবিয়াল অসীম সরকার এখানে দাঁড়িয়েছেন, যিনি কিন্তু বর্ধমানে বহিরাগত এবং তার নমিনেশন ফাইলের দিনও কিন্তু বাইরে থেকে ভাড়া করে আনা লোক নিয়ে নমিনেশন ফাইল করতে গেছেন। এলাকার কোনো নেতা বা সেরকম প্রভাবশালী লোকজন কেউই ছিল না তার সাথে। ফলে তাকে যে এলাকার লোক পছন্দ করছে না, দলের লোকই পছন্দ করছে না, এটা পরিষ্কার। এবং এই জিনিস নিয়ে তার যে মিথ্যাচার, তার যে ধারাবাহিক মানুষের সঙ্গে প্রতারণা, কুকথা বলা, মহিলাদের সম্পর্কে ধর্ম নিয়ে উস্কানিমূলক কথা থেকে শুরু করে তার সিএ এনআরসি নিয়ে বারবার মিথ্যাচার মানুষকে বিপদের মুখে নিয়ে যাচ্ছে। এবং আগামী দিনে এনআরসি হলে এই লোকটাকে খুঁজে পাওয়া যাবে না, কারণ তার নিজের নাগরিকত্ব নিয়ে জালিয়াতি করেছেন তিনি। তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে মিথ্যাচার, তার একাধিক বিয়ে নিয়ে আছে ব্যক্তিগত আক্রমণে এখন যাব না, এই নিয়ে পরে ভিডিও আসবে। তার ব্যক্তিগত কুরুচিকর বিভিন্ন বক্তব্য বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। সম্প্রতি রুল বেরোলে তারপরে আমি ভোট প্রচারে যাব, না হলে মহিলারা আমাকে ঝাঁটাপেটা করবেন, এরকম বক্তব্য গত বছর মিডিয়ার সামনে দিয়েছিলেন। কিন্তু এখন তিনি সেই জায়গা থেকে রুল বেরোনোর পরে যখন দেখছেন যে একটা মানুষকে বাংলাদেশি হিসেবে নিজেকে জাহির করতে হবে এবং বাংলাদেশ থেকে শুরু করে এখানকার বিভিন্ন ডকুমেন্ট দেখাতে হবে, তাহলেই অ্যাপ্লাই করতে পারবে, এই শর্ত সাপেক্ষে যে নাগরিকত্বের যে স্কিম, যেটায় মাত্র একত্রিশ হাজার তিনশো তেরো জন, তার মধ্যে বাঙালি মাত্র একশো সাতচল্লিশ জন, এই জায়গাটা কিন্তু মানুষের সামনে বলছেন না। এবং এই মিথ্যাচার করার পরে এখন নতুন করে প্রচারে যাচ্ছেন তিনি পূর্ব বর্ধমানে, কিন্তু মানুষের সামনে সিএ নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। বিষয়টা হচ্ছে যে এই সিএ বিষয় নিয়ে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন এবং এমএলএ হয়েছিলেন হরিণঘাটায়, এবং তারপরে তিনি কি করলেন, এখন সিএ ইস্যু সরিয়ে রেখে এবং নানা রকমের জুমলাবাজি রকম কথাবার্তা বলে এলাকায় ভোট প্রচারে যাচ্ছেন। এবং বিভিন্ন সময় গিয়ে তিনি গিয়ে বক্তব্য রাখতে সেইভাবে পারেন না, মিথ্যা কথা বেরিয়ে যায়, ওই জন্য বিভিন্ন ধরনের গান এবং কমেডি করে করে সময় কাটাচ্ছেন, মানুষের মনোরঞ্জন করছেন। কথায় আছে তাঁতি তাঁত বুনে খাচ্ছিল, সমস্যা বাড়লো কোথায়, তে এরে গরু কিনে। তো বিষয়টা হচ্ছে এরে গরু দুধ দেয় না, তো কবিয়াল অসীম সরকার কবি গান করে তিনি খাচ্ছিলেন, তো হঠাৎ করে তেনার মনে হয়েছে রাজনীতিতে এসে তিনি কিছু করবেন, কিন্তু দেখা গেল তার সামনে যিনি পড়েছেন ডক্টর শর্মিলা সরকার, প্রথমেই তার ব্যক্তিত্বের কাছে তিনি অলরেডি হেরে গেছেন। আর ব্যক্তিগতভাবে তার যে চরিত্র সেটা তো মানুষ অলরেডি জেনে গেছে। তো কি বলবেন, আপনার বিরুদ্ধে এমন একজনকে মানুষকে দাঁড় করালো, মানে আর কাউকে পেল না।
এটা আমারও বক্তব্য। মানে আমাদের বর্ধমান পূর্বে পূর্ব লোকসভা থেকে আর কেউ ছিল না যে তাকে বাইরে থেকে এভাবে আনতে হলো। মানে আমার এটা বিজেপির করুণ দশা বলেই মনে হচ্ছে যে বাকি আর কি কেউ নেই, এইটুকুই আমি বলতে চাই।
এবার এই যে সিএ নিয়ে বারবার মানুষের সামনে বলেছিল এতদিন যে আপনাদের নাগরিকত্ব দেবো, আমাকে ভোট দাও, এখন তো সেটা অলরেডি ব্যাকডেটেড ইস্যু, এখন মুখে কুলুপ এঁটেছেন।
হুম। হুম।
তা আপনার কি মনে হচ্ছে, আপনার এলাকায় যখন বিভিন্ন এলাকায় প্রচারে যাচ্ছেন, তো আপনাকে কখনো জিজ্ঞাসা করেনি যে সিএ ইত্যাদি নিয়ে?
না, একদমই নয়। মানে লোকজন কিন্তু এই ব্যাপারটাকে পুরো পাত্তাই দিচ্ছে না। লোকে ব্যাপারটাকে খুব একটা ভালো চোখে নেয়নি এবং সকলেই জানে যে এইরকম কোনো রকমের আইন বা কিছু আসলে তাদের জন্য মহা বিপদ। তো লোকজন কোনো ফর্মের কথা বা কিছু ফর্ম ফিল আপ করবো বা নতুন করে নাগরিকত্ব নিতে হবে কিনা এরকম জিজ্ঞেস করা কখনো আমাকে করেইনি, মানে ওরকম প্রয়োজনই বোধ করছে না। আমার মনে হয় মানুষরা যথেষ্ট সচেতন।
এবং এটাই একটা বড় কাল হয়ে যাবে, কারণ আমি আগেও বলেছিলাম যে এটা কিন্তু কি বলে আপনার ওই ঠাকুরনগর, বনগাঁও কিংবা হরিণঘাটা নয়, এটা পূর্ব বর্ধমান।
হুম।
এখানকার মানুষ কিন্তু যথেষ্ট সচেতন এবং এই কারণে এখানে দেশভাগের বলি হওয়া মানুষ আছেন, কিন্তু তারা কিন্তু অনেক বেশি শিক্ষিত ও অনেক বেশি সচেতন, এটা কিন্তু সবাই বলেন।
একদমই, একদম।
এবার বিষয়টা হচ্ছে শিক্ষিত অশিক্ষিত নয়, সচেতনতার জায়গাটা হচ্ছে মূল বিষয়। কিন্তু এই যে ধাপ্পাবাজি করে করে লাগাতার তারা একটার পর একটা যে জুমলাবাজি করছেন, যেমন নরেন্দ্র মোদী করেন, যে গতকাল তিনি একটা মিথ্যা কথা বললেন, পরের দিন ঠিক অপোজিট একটা মিথ্যা কথা, তারপরের দিন আরেকটা মিথ্যা কথা। কবিয়াল অসীম সরকারও এটা এটা অ্যাকচুয়ালি বিজেপির চারিত্রিক বৈশিষ্ট্য। তো আপনাদের ডাক্তারি ভাষায় এই যে আপনি মনোরোগ বিশেষজ্ঞ একজন ডক্টর সাইকিয়াট্রিস্ট, তো এটাকে কি মানে বলে কি ডাক্তারি ভাষায়, মানে এদের তো ট্রিটমেন্ট দরকার,
দেখুন, মানে ওনার কি আছে সেটুকু আমি বলতে পারবো না, কিন্তু যারা মানে উঠতে বসতে মিথ্যা কথা বলে এবং মিথ্যা কথা বলেই আনন্দ পায় এবং একটা স্পেশাল অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করে, তাদেরকে বলা হয় প্যাথোলজিক্যাল লায়ার। সেটা এক ধরনের অসুখ কিন্তু, ঠিক আছে? তো আমি ওনার, হ্যাঁ ওনার ক্ষেত্রে আমি বলছি না, ওনার ক্ষেত্রে ওনাকে সম্পর্কে আমি অতটাও জানি না।
এর ট্রিটমেন্ট আছে, এর এর কোনো ট্রিটমেন্ট আছে? মানে উনি তো ওনাকে এখন এক্সামিন করেননি, উনি এলে হয়তো ট্রিটমেন্ট করতে পারেন,
হ্যাঁ, একদমই, একদমই, একদমই। তো যারা এরকম করে আর কি, যে একদম কনস্ট্যান্ট ইনস্ট্যান্টলি মিথ্যে কথা বলে যায়, মানে জাস্ট একটা বলতে হয় বলে বলা, মানে এই বলে দিলাম, তার কোনো দায়িত্ব নেই, দায়িত্ববোধ নেই যে হ্যাঁ এটা বললাম এটার এফেক্ট কি হতে পারে, হ্যাঁ বা কি হতে পারে সেইগুলো সম্পর্কে বলে না, জাস্ট বললাম বলে দিয়েছি ব্যাস হয়ে গেছে।
এটা পালন করতে হবে। বা
তো সেগুলোর অনেক সময় আছে তাদের পার্সোনালিটি প্রবলেম থাকে, প্যাথোলজিক্যাল লায়ার যারা হয় তারা এরকম ধরনের কথাবার্তা বলে।
পশ্চিমবাংলায় বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে তিলকে তাল বানিয়ে বিভিন্ন সময় প্রচার হয়েছে। ইভেন অসীম সরকার সন্দেশখালী কনস্পিরেসিকে নিয়ে গান লিখেছেন, একদম দরদে উথলে পড়েছেন, কিন্তু আমি তাকে দেখলাম না সম্প্রতি রাজ্যপালের ওখানে একজন মহিলা শ্লীলতাহানির শিকার। গত দুদিন আগে আমার চ্যানেলেই এক বিজেপি নেত্রী বিজেপি নেতাদের দ্বারা, এবং সেটা বিচার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং শুভেন্দু অধিকারীর খুব ঘনিষ্ঠ নেতাদের দ্বারা ধর্ষিতা হয়েছেন। মণিপুরের কেস, এই সমস্ত নিয়ে অসীম সরকার কিন্তু গান লেখেননি।
উনি
তো এটা এটা একটা ফ্যাক্ট। কিন্তু এর সাথে আরেকটা জিনিস বলবো যে বাংলায় বিজেপির আঠেরোটা এমপি সাতাত্তরটা এমএলএ ছিল। বিগত কয়েক বছরে নরেন্দ্র মোদী প্রচুর গ্যারান্টি দিয়েছেন, মানে গ্যারান্টি মানে ওনার মিথ্যা প্রতিশ্রুতি, ওই গ্যারান্টি মানেই হচ্ছে মোদির গ্যারান্টি মানে মোদির মিথ্যা প্রতিশ্রুতির গ্যারান্টি, মানে উনি বারবার নতুন নতুন মিথ্যার গ্যারান্টি দেবেন। তো এই জিনিসটা এখানকার নেতারাও চালু করেছেন। কিন্তু গত আপনি গত পাঁচ বছরে বা দশ বছরে দেখেছেন যে বিজেপির এখানকার এমএলএ এমপিরা বাংলার বা বাঙালির জন্য কিছু সুযোগ সুবিধা নিয়ে এসছেন বাংলার উন্নতির জন্য, বাঙালির উন্নতির জন্য?
আমি তো এখন পর্যন্ত একটাও দেখিনি। আপনি জানেন কি কোনো এমপি এনেছে বলে তো আমার কোনো কথা এখনো পর্যন্ত শুনিনি।
না, আমি জানি না।
সুতরাং যদি বাংলার কেউ উন্নতি চায় বা বাংলার জন্য কেউ ভাবে, তাহলে আমার মনে হয় বিজেপিকে লোকসভাতে কেউ কখনো ভোট দেবে না। কারণ ওখান থেকে কিছু অধিকার আনা, অধিকার করে আনা বা ছিনিয়ে আনা, সেটা বাংলার জন্য সেটা কেউ করে না। কোনো বিজেপি এমপি সেটা করবে না। করলে সেটা আমাদের তৃণমূলের এমপিরাই করবে। তৃণমূলের আমাদের দিদি আছেন, আমাদের দিদি মমতা দি, তিনিই করবেন। সুতরাং বাংলায় যদি বিজেপি থাকে তাহলে কিন্তু সমূহ বিপদ যদি চলে আসে।
কিন্তু একটা মজার ব্যাপার আমি লক্ষ্য করেছি, আপনি হয়তো করেছেন কিনা জানি না, সেটা হচ্ছে আমরা দেখেছি বাংলার কোনো এমপি যখন সংসদে দাঁড়িয়ে কোনো কিছু পেশ করছেন বক্তব্য, এই বাংলারই বিজেপির এমএলএ এমপিরা এমপিরা তারা কিন্তু ওখানে বিরোধিতা করছে।
বিরোধিতা করতে হবে বলে বিরোধিতা, মানে সেটা তখন ভাবে না যেটা কাদের জন্য হচ্ছে, মানে এটা এক ধরনের সুইসাইড, এটা এক ধরনের সুইসাইড আর কি।
না, তারা তো চায়, মানে তারা চায় না যে বাংলার মানুষের উপকার হোক, যারা ভোট দিয়েছে তাদেরকে।
হ্যাঁ, যে আমি কি করতে চাইছি সেটা তো আমার জানতে হবে যে আমি কাদের বিরোধিতা করছি। আমরা বাংলার হয়ে দাঁড়িয়েছি, বাংলার জন্য চাইছি। সুতরাং সেটা যদি বাংলার জন্য হয়, সেখানে আমি অন্য দলের হলেই আমি সবসময় আমাকে বিরোধিতা করতে হবে, মানে সেইটা তো তাদের একটুখানি মাথায় রাখা উচিত যে আমরা কাদের হয়ে কাজ করছি, কাদের জন্য কাজ করছি, সেইটা মাথায় থাকে না।
সম্প্রতি প্রধানমন্ত্রী এলেন এখানে বক্তব্য রাখতে এবং সমস্ত জেলাতেই যাচ্ছেন, এবং এমনকি আজকে আমাকে একজন ফোন করলেন আসাম থেকে, আসামের নাকি ত্রিশ জন নেতা এসেছেন পশ্চিমবাংলায় প্রচার করতে। আজকেই ফোন করে জানালেন আসামের একজন মানুষ, বাঙালি। এবং গত দুদিন আগে যোগী আদিত্যনাথ পর্যন্ত এসছে এবং এখানে এসে হিন্দু মুসলিম তাস খেলা শুরু করেছেন তারা। পশ্চিমবাংলার ক্ষেত্রে কি এই সাম্প্রদায়িক রাজনীতি সম্ভব চলে?
একদমই নয়। কারণ যেটা আমি আগেও বলছিলাম যে পশ্চিমবঙ্গের মানুষজন রাজনৈতিকভাবে যথেষ্ট সচেতন, আর তারা এতকাল ধরে হিন্দু মুসলিম একসাথে রয়েছে, তাদের মধ্যে সেরকম করে বিভেদ তৈরি করার চেষ্টা করলেও আমার মনে হয় না সেই বিভেদটা তারা তৈরি করতে পারবে। আর একটা দেশ বা একটা রাজ্য যদি কেউ কাউকে চালাতে হয়, সমস্ত লোকজনকে নিয়েই চালাতে হয়। মানে আমি জাস্ট একটা শ্রেণীর লোকজনকে নিয়ে চলবো যদি সেটা চেষ্টা করি, বা সামনের সারির লোকজনকে নিয়ে যদি চলার চেষ্টা করি, তাহলে কিন্তু সেই দেশের অগ্রগতি হবে না, সে মুখ থুবড়ে পড়বে। সেইটুকু বোঝা উচিত লোকজনের, মানে সেই হিসেবেই ভোট দেওয়া উচিত। কারণ আমাদের তৃণমূল সরকার যেটা করে সবসময় সবাইকে নিয়ে চলে, সেখানে বর্ণবিদ্বেষ নেই, সেখানে ধর্মবিদ্বেষ নেই, কোনো কিছুর বিদ্বেষ নেই, প্রত্যেকের জন্য ভাবে। সেটা কিন্তু বিজেপি সরকার ভাবছে না।
সম্প্রতি আপনার এলাকারই পাশেই নরেন্দ্র মোদী এসেছিলেন, তো নরেন্দ্র মোদীকে কোনো বার্তা দেবেন? কারণ তিনি তো এসে পশ্চিমবাংলার বহু শিল্প, একসময় কয়লা, সেটা পুরোটাই অন্য রাজ্যে নিয়ে চলে গেছেন ট্রেনে, মানে এখন অন্য রাজ্য থেকে ভায়া আমাদের কিনতে হয়। নরেন্দ্র মোদী পশ্চিমবাংলায় এসে এখানে সম্ভবত দুর্গাপুর স্টিল প্ল্যান্ট সেটাকেও মানে ধ্বংস করার চেষ্টা করছেন। কি বলবেন? মানে বাঙালিকে তো ভাতে মারার চেষ্টা করছে।
একদমই, সেটা আমরা প্রথম থেকেই দেখে আসছি যে ওনার চেষ্টাটাই হচ্ছে যে চারিদিক থেকে বঞ্চিত করা বাংলাকে। মানে একশো দিনের কাজের টাকা দেব না, আবাস যোজনার টাকা সেগুলো আটকে রেখেছে। সুতরাং বাংলাকে বঞ্চনা করাটাই তার হচ্ছে কাজ। এবং যে শিল্প বা এগুলো নিয়ে কথা বলছে, সেখানে তো সেন্ট্রাল গভর্নমেন্টেরও তো রোল আছে, তো সেটা বাংলার জন্য সে কি ভাবছে?
এখানে একটা মজার ব্যাপার বলি, সম্প্রতি বিজেপির বহু নেতারা প্রচার অভিযানে যাওয়াতে সাধারণ মানুষ একটাই প্রশ্ন করেছে, আপনারা গত পাঁচ বছরে দশ বছরে আমার এলাকার এমপি, আপনারা এলাকার জন্য কি করেছেন, কেন্দ্র থেকে কি এনেছেন?
হুম হুম
ঠিক এই প্রশ্নটা যখন করছে তখন বলছে আপনার পছন্দ হলে আমাদের ভোট দেবেন না, মানে এই বলে এড়িয়ে যাচ্ছেন।
এটাই।
আপনার এলাকাতে আপনি কখনো এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন?
না, সেভাবে হয়নি। তবে আমাকে লোকজন জিজ্ঞেস করছে যে আমি যেহেতু আমি দমদমে আমার থাকি আমি, আর এখানে এটা আমার হচ্ছে আদি বাড়ি, আমার মা বাবা এখানে থাকেন, এখানেই আমি বড় হয়েছি। তো লোকজন যেটা বলছে যে এখানে থেকে করবেন নাকি দমদম থেকে করবেন, আমাদেরকে কতটুকু টাইম দেবেন? আমি বললাম না, আমি চাকরি টাকরি ছেড়েই দিয়েছি, তো চাকরি যেহেতু করছি না সুতরাং আপনাদের কাছে আসবো বলেই আমি এসেছি।
অর্থাৎ আপনি এখানকারই ভূমিপুত্রী, ঠিক আছে।
সেটা একদম, হ্যাঁ, ভূমিকম্প।
তো বিষয়টা হচ্ছে এই জায়গা থেকে আপনার অপোনেন্টে যিনি দাঁড়িয়েছেন তিনি হিসাব মতো এই জেলার বহিরাগত, তিনি এসছেন হরিণঘাটা থেকে, যেখানকার এমএলএ ছিলেন।
হুম হুম হুম
তো আপনার মনে হয় যে তার এখানে আসা মানুষ ভালোভাবে নিচ্ছে? কারণ গত কয়েকদিন আগে নমিনেশনের দিন আমি কিন্তু বড় কোনো হেভিওয়েট নেতা কর্মীদের দেখিনি।
না, সেটা হচ্ছে পার্থক্য, কারণ উনি বাইরে থেকে প্রচুর লোকজন নিয়ে এসেছিলেন যেগুলো আমাদের বর্ধমানের, পূর্ব বর্ধমানের লোক নন, মানে সেরকম লোকজনকে নিয়ে এসেছিলেন এখানে নমিনেশনের দিন। আমি কম লোকজন নিয়ে গেছিলাম, কিন্তু আমার সাথে সবাই ছিল। মানে আমরা ওটুকু বিশ্বাস করি যে আমার সাথে আমার দলের নেতারা রয়েছেন, প্রত্যেককে নিয়ে আমরা আছি, আমার মাথার ওপর হাত রয়েছে। মানে ওনার ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে যে আমি প্রচারে ওনাকে দেখছি না যে মানে আমাদের রাজ্য স্তরের নেতাদেরকে যে খুব একটা ওনাকে হেল্প করছেন বা ওনার সাথে যাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি তো খুবই লাকি, আমার আমার মানে আমার মাথার উপর সবার আশীর্বাদ আছে।
কিন্তু এখানে একটা মজার ব্যাপার, এই কয়েকদিন আগে অমিত শাহ ওনার সাথে সভা করে গেলেন, মিঠুন চক্রবর্তী সভা করে গেলেন, বিজেপিতে কি আর লোক নেই?
হুম হুম সেটাই তো, সেটাই, মানে ওখান থেকে আসতে হচ্ছে বা মিঠুনকে আসতে হচ্ছে, এখানকার লোকজনরা কোথায়? এখানকার লোকজনকে আমরা কখনো দেখতে পাচ্ছি না।
এটা এটা একটা বড় ফ্যাক্টর, এখানে একটা বড় ফ্যাক্টর যে আমি এই জন্য একটা উদাহরণ দিয়েছিলাম যে কোনো একটা গাছকে কোথাও দিয়ে যদি গোড়া সমেত তুলে এনে অন্য কোনো মাটিতে পোতা হয় তাহলে সেই গাছটা মানে বাঁচার চান্স খুব কম থাকে।
হ্যাঁ, কম, সেটাই একদম।
অনেকটা অবস্থা হয়ে গেছে এই। তো অর্থাৎ কথাবার্তা শুনে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে অলরেডি কিন্তু তিনি হেরে বসে আছেন। আমার হিসেবে মনে হচ্ছে জামানত বাজেয়াপ্ত হবে, কারণ তার যে প্রতিশ্রুতি দিয়ে তিনি এমএলএ হয়েছিলেন হরিণঘাটা, যেহেতু হরিণঘাটা আমারও নিজের জন্মভিটে, ফলে সেখানকার আমি গেছিলাম কয়েকদিন আগে, সে এলাকাতে ঘুরে দেখলাম, এবং যেহেতু ওটা বনগাঁর মধ্যে পড়ে, ফলে সেখানকার মানুষ, আমার যেহেতু সিএনআরসি ইত্যাদি প্রচার নিয়ে একটা পরিচিতি আছে, ফলে সেখানে যাওয়াতে কিন্তু মানুষ আমাকে ছেঁকে ধরেছে একদম, বলছে দাদা আমাদের সাথে পুরো বেইমানি করলো, নাগরিকত্ব দেবে বলে তো তো ফাঁসানোর চেষ্টা করছে।
হুম
তো এই যে পুরো বিষয়টা, যে মানুষের সাথে বেইমানি করা, যে দাবি নিয়ে তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, সেই মানুষগুলোর সাথে বেইমানি করলো, এই রুলটা বেরোনোর পরে দেখা গেল আবার নতুন করে নতুন ধরনের মিথ্যা নিয়ে মানুষের সামনে হাজির হচ্ছে। ওরা মনে হবে মানুষ এতটা বোকা?
না, একদমই নয়। আমি তো বারবারই বলি, আমাদের বর্ধমানের মানুষ, আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা বর্ধমানের মানুষ খুব সচেতন মানুষ। তারা ভীষণভাবেই জানে যে কতটুকু আমাকে নিতে হবে, কে কতটুকু বলছে, কতটুকু কথা আমি নেবো, আমি কতটুকু নেবো না, ছেঁকে নিতে পারে। মানে উনি যে সবকিছু বলছেন, ভুয়ো প্রতিশ্রুতি দিচ্ছেন, সেটা মানুষ বুঝতে পারছেন। সুতরাং তার প্রতিফলন তেরোই মে নিশ্চয়ই দেখতে পাবো আমরা।
এবার এখানে একটা বড় আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা দেখেছি মোদিজির গ্যারান্টি বছর পর বছর নতুন নতুন গ্যারান্টি দিয়েছেন, একটাও সাধারণ মানুষের কাজে লাগেনি। এখন আমি বহু জায়গায় গিয়ে প্রশ্ন করেছি, যে কোনো সাধারণ মানুষকে আপনারা একটা সার্ভে করে দেখতে পারেন, আপনি মোদিজির থেকে ক টাকা উপকৃত হয়েছেন, একজনও খুঁজে পাবেন না। কিন্তু বিজেপির কোনো ফ্যামিলিতে গিয়ে আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, মমতা ব্যানার্জির যে গ্যারান্টি সেটা কিন্তু পাবেন খুঁজে।
একদম, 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 একদম।
ইভেন দিলীপ ঘোষের মাও পর্যন্ত বার্ধক্য ভাতা পান, কিংবা শান্তনু ঠাকুর তার বাড়িতেও যে রেশনটা পান সেটা কিন্তু কেন্দ্র সরকারের নয়, রাজ্য সরকারের। তো ফলে এই যে পরিস্থিতিটা, যে একদিকে ভাওতাবাজির, একদিকে গ্যারান্টি, সত্যি সত্যি গ্যারান্টি পালন করার, এই দুটোর মধ্যে মানুষ কোনটাকে বেছে নেবে?
মানুষ, আমি বললাম তো, ওদেরকে রিজেক্ট করবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের গভর্নমেন্ট যেটা করছেন প্রত্যেকটা মানুষকে নিয়ে চলছেন, আর যে রং দেখছেন না, কোনো রাজনীতির রং দেখছেন না, বিজেপি কি তৃণমূল কি সিপিএম কি কংগ্রেস, কাউকে দেখছেন না, প্রত্যেকটা মানুষই কিন্তু তার যে উন্নয়নের যে ধারাটা রয়েছে বা যে প্রকল্পগুলো রয়েছে, সবাই কিছু না কিছু ভাবে উপকৃত হচ্ছে, কখনোই কালার দেখছেন না। আর সেখানে বিজেপি গভর্নমেন্ট এখানে আমাদের জন্য কি করছে, প্রত্যেকদিন দ্রব্যমূল্যের বৃদ্ধি কিভাবে হচ্ছে, গ্যাসের দাম বাড়ছে, আমাদের কেবলের রিচার্জ করতে গিয়ে কত টাকা লাগছে, মিনিমাম রিচার্জের কোনো বিষয় নেই। একটা গরিব ঘরের মানুষ যে টেলিফোনের রিচার্জ আর কেবলের রিচার্জ, তাদের তো লাগে এগুলো, এবার সেইগুলো মিনিমাম একটা লেভেল করা উচিত, কিন্তু উনি সেটা করছেন না। মিনিমাম প্রাইস কিছু নেই, সমস্ত রিচার্জ, ফোন রিচার্জ করতে গেলে ডেটা লাগছে, ডেটাটাও দেবে কেন? একটা বয়স্ক মানুষ তার হাতে ছেলের সঙ্গে একটুখানি কথা বললেই হয়ে যায়, তার ডেটা দিয়ে কি করবে? তো তার বাদ দিয়ে তো কিছু করা উচিত। এরকম ধরনের প্রকল্পের কথা বা এরকম ধরনের কিছু কাজ করার কথা তাদের সেন্ট্রাল গভর্নমেন্টের মাথায় থাকে না, গরিবদের জন্য ভাবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
এখানে লাস্ট আমি শেষ করবো যে জায়গাটায়, সেটা হচ্ছে আমরা দেখেছি আসামে এনআরসি হয়েছে, উনিশ লক্ষ বাঙালির নাম বাদ গেছে, তার মধ্যে প্রায় চোদ্দ লক্ষ হিন্দু বাঙালি।
সেখানে ডাবল ইঞ্জিন সরকার, তাদের হয়ে কথা বলার মতো কেউ নেই। চব্বিশে বিজেপি জিতলে এনআরসি করবে বলে দিয়েছে, কারণ তারা বলেছে শরণার্থীদের নাগরিকত্ব দেবে। শরণার্থী মানে যারা লিগাল স্ট্যাটাস বহন করছে, তার সংখ্যা হচ্ছে জেপিসি রিপোর্ট অনুযায়ী একত্রিশ হাজার তিনশো তেরো জন, তার বাইরে কেউ কিন্তু শরণার্থী নয়।
হুম হুম
বাকি যারা আছে সবই ঘুষপেটিয়ে, মানে অবৈধ অনুপ্রবেশকারী।
হুম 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 হুম
আর এখানকার উদ্বাস্তু বাঙালিরা তারা ভাবছে যে নরেন্দ্র মোদী মানে আমাদেরকে শরণার্থী বলছে, সেটা তো রুল বেরোনোর পরে বুঝে গেছে।
হুম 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 হুম
কিন্তু মূল জায়গাটা হচ্ছে যে এনআরসিটা ভোটের পরে হবেই, এটা পরিষ্কার।
হুম হুম
এক্ষেত্রে বাংলার সাথে আসামের পার্থক্যটা কোথায়, মানে এখানে বাঁচাবে এটা কি?
এখানে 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 দিদি আছে, আমাদের সবার সবার অভিভাবক মমতাদি যতদিন থাকবেন ততদিন পর্যন্ত আমাদের কোনো কিছু হবে না। আর সেটাকে রাখতে আমাদেরকে হবে যদি আমরা বা আমাদের এই এই যে লোকসভা নির্বাচন হচ্ছে সেখানে যদি আমাদের এমপি সংখ্যা অনেক বেশি থাকে তবে দিদির হাতটা শক্ত হবে, তবে দিদি আমাদের জন্য লড়াই করতে পারবে। সেইটা সবার আগে দরকার। আমাদের ঢাল হচ্ছে আমাদের দিদি।
হ্যাঁ, এখানে হ্যাঁ এটা আমি একটু ভেঙে বোঝা, অনেকে হয়তো বুঝতে অসুবিধা হবে। পশ্চিমবাংলার বাঙালির ভোটারে কিন্তু মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, অর্থাৎ বাঙালি ভোট না দিলে তিনি মুখ্যমন্ত্রী নন। আর বাঙালি যদি বিজেপিকে ভোট দেয়, মমতা ব্যানার্জি না থাকেন, তাহলে আসামে ওই বাঙালিদের সঙ্গে কেউ নেই, বাংলায় মমতা ব্যানার্জি থাকবে না। অর্থাৎ মমতা ব্যানার্জি বাঁচলে আপনাকে বাঁচাবে, আর আপনি বাঁচতে চাইলে মমতা ব্যানার্জিকে বাঁচাতে হবে।
হুম,
দ্বিতীয় কোনো অপশান এই মুহূর্তে নেই, এটা একটা পরিষ্কার।
একদম
তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে আপনার এই যাত্রা অলরেডি আমি যেটুকু বুঝেছি, একজন বহিরাগত, একজন মিথ্যাবাদী, একজন মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, মহিলাদের পর্যন্ত সম্মান দিয়ে কথা বলতে জানেন না, এবং বারবার আমরা দেখেছি নরেন্দ্র মোদীর জুমলাবাজি, চাকরি খেয়ে নেওয়া, মানুষের জীবন জীবিকা খেয়ে নেওয়া, বাংলাকে ক্ষতি করা, এই ধরনের একটা পলিটিক্স নিয়ে পশ্চিমবাংলায় আসছেন। তিলকে তাল বানিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালু করা। ইভেন এই যে চাকরি খাওয়া নিয়ে আমি একটা উদাহরণ বলি, পশ্চিমবাংলায় একদল চাইছে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য এসএসসি এবং প্রাইমারি মানে টেট মিলিয়ে প্রায় এক লক্ষরও বেশি চাকরি বাতিলের চেষ্টা চলছে। হতে পারে দু চারজন হয়তো তার মধ্যে দুর্নীতি করে বা ই করে চাকরি হয়েছে, তাদেরকে তো খুঁজে বের করার জন্য ইডি সিবিআই, বিচার, সঠিক বিচার দেওয়ার জন্য বিচার ব্যবস্থা।
একদমই একদম। এটা তো ভীষণই খারাপ যে কিছু
কিন্তু আমরা যে রায়টা দেখলাম সেখানে কিন্তু আমরা দেখলাম যে কয়েকজন দুর্নীতি করেছে, তার জন্য যারা দুর্নীতি করে নির্দোষ তাদেরকেও সাজা দেওয়া হলো।
প্রত্যেক
এটা কি ধরনের বিচার মনে করেন?
একদম এটা তো একদম, এটা তো বিচারের না বিচারের নামে প্রহসন আমি বলবো। কারণ কিছু লোকজনকে আমাদের সবসময় বিচার ব্যবস্থা এরকমই বলে যে তুমি অন্যায়কে প্রশ্রয় দেবে না, ঠিক আছে, কিন্তু যারা অন্যায় করেনি তাদেরকে তুমি সাজা যদি দাও তাহলে কিন্তু সেটা বিচারের জন্য প্রহসন হয়ে দাঁড়ায়। মানে এটা কিন্তু মানে দেখা উচিত ছিল যে কে কে এর মধ্যে আছে, তো সেটা তোর জন্য তোমাদের আছে, তোমাদের ইডি সিবিআই আছে, তোমাদের বিচার ব্যবস্থা আছে, তোমরা বার করো যে কার কার অসুবিধা হয়েছে বা কে কে এইভাবে এসছে। তা না করে তুমি একদম এতগুলো ছাব্বিশ হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকারে তুমি ছেড়ে দিচ্ছ, তাদের এতগুলো পরিবার রয়েছে, তাদের মান সম্মান রয়েছে, সেই ব্যাপারটা তো দেখা উচিত ছিল।
এখানে একটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে, আমি একটা জিনিস দেখেছি, কারণ এই যারা চাকরি গেছে বা চাকরি প্রার্থী, এখানে একটা মজার বিষয় সেটা হচ্ছে যাদের যে সমস্ত চাকরি প্রার্থীদের হয়ে তারা আন্দোলন করছিল, বিজেপি সিপিএম তারা তাদের সাথে, এই বিজেপি সিপিএম কেস করে পুরো প্যানেলটা বাতিল করে দিল।
হুম হুম
মানে যারা রাস্তায় বসেছিল তাদেরও ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল, কারণ ওই প্যানেল বাতিল হওয়া মানে নতুন চাকরি যারা ওয়েট করছিল তারাও পাবে না, আর যারা চাকরি করছিল তাদেরও গেল।
হুম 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 একদম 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 হ্যাঁ একদম হুম
সুপ্রিম কোর্টে যাচ্ছে, সেখানেও পর্যন্ত এই বাতিলটা যাতে ঠিক থাকে, বাতিলই থাকে, তার জন্য এরা কেস করতে যাচ্ছে।
হুম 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 তার মানে কি হচ্ছে, যে প্রসেসটা চলছে সেটা আরো লেন্দি, আরো বেশি, কতদিন ধরে চলবে, কি চলবে, ভবিষ্যৎ কি হবে সেগুলো কেউ জানে না।
আবার চাকরি যারা, মানে এই টার্গেটটা কি, মানে এখানকার শিক্ষা ব্যবস্থা ভাঙা, চাকরি বাকরি কেড়ে নেওয়া।
সেটা কিছু একটা হবে, তো সেটা তারা পরিকল্পনা করে পরিকল্পনা করে করছে।
এখানে একটা খালি ছোট্ট একটা প্রশ্ন, এখানে একটা ছোট্ট একটা প্রশ্ন, হাইকোর্টে কি রায় বেরোবে তার দুদিন আগে শুভেন্দু অধিকারী, সন্ময় বন্দ্যোপাধ্যায়, এরা আগে থেকে একদম এক্স্যাক্ট ফিগার নিয়ে বলে দিচ্ছে কি করে?
হ্যাঁ বলে দিল, বলে
আপনার কি মনে হয়?
না, এটা তো করছে তো, বলে দিল তো, তো ভোটের আগে হচ্ছে বোম ব্লাস্ট করবো বলেই তো দিল। সুতরাং তাদের, হ্যাঁ তাদের হচ্ছে তারা সবটাই জানে, তো জেনে শুনে তারপর ওটা করছে, যেন ওরাই আর কি বিচারটা ওরাই করছে, মানে অ্যাজ if সেটাই।
ডেট বলে দিল পার্টিকুলার সোমবার। হ্যাঁ, তাহলে ক্ষতি, এই যে বাঙালিদের ক্ষতি, ওভারঅল তো শেষ শেষে তো বাঙালিদের ক্ষতি।
হ্যাঁ একদম একদম একদম
আপনার মনে হয় মানুষ এই সমস্ত দেখার পরে বিজেপিকে ভোট দেবে?
একদমই নয়। এটা তো আমি একদমই বিশ্বাস করি। মানুষ হচ্ছে আমরা বাঙালিরা, যারা বাংলায় রয়েছে তারা সচেতনশীল মানুষ, তারা সবকিছুর দিক থেকে সব জানেন, বোঝেন। কিছু লোকজন আছে যারা বিজেপির ওই ধর্ম বিদ্বেষ বা হচ্ছে বর্ণ বিদ্বেষকে প্রশ্রয় দেয়, সেরকম কিছু লোকজন আছে, কিন্তু আপামর জন জনসাধারণ হচ্ছে একদমই বাংলার জন্যই লড়বে এবং বাংলার হয়ে লড়বে, বিজেপির বিরুদ্ধে লড়বে।
আর কত মার্জিনে জিতবেন মনে হচ্ছে পূর্ব বর্ধমানে?
মার্জিন তো ভালোই হবে, আগের বার যা হচ্ছে তার থেকে আরো বেশি হবে।
হ্যাঁ, আপনার বিরুদ্ধে যিনি দাঁড়িয়েছেন তিনি তো মানে তাকে তো মানুষ এখানকার বিজেপির লোকেরাই নিচ্ছে না, তো ফলে বোঝা যায় তার জামানত বাজেয়াপ্ত হবে, এটা পরিষ্কার।
হ্যাঁ দেখা যাক।
এবং আমি আছি মোটামুটি কবিয়াল অসীম সরকারের ভান্ডাফোর করার জন্য কয়েকটি ভিডিও আসবে। যারা প্রথমবার দেখছেন ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে পাবেন সব কিছু। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, অনেক রাত হয়েছে।
Thank you, নমস্কার।
সবাইকে ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।